আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা হামলায় দেশটির ভেতরে একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। এছাড়া তিনটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার কথাও জানিয়েছে ইসলামাবাদ। বুধবার ভোরে এই পাল্টা হামলা চালানো হয় বলে জানায় পাকিস্তানের সামরিক বাহিনী। এর আগে ভারতের হামলায় পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের অন্তত তিনজন নিহত এবং ৩৫ জন আহত হন। ভারত বলেছে, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর প্রাণঘাতী হামলার জবাবে তারা এই সামরিক অভিযান চালিয়েছে। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারতের আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী। নিরাপত্তা সূত্র জানায়, পাকিস্তানি সেনারা ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। একই সঙ্গে নিয়ন্ত্রণ রেখার কাছে শত্রুপক্ষের একটি সামরিক চৌকি সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। সূত্রগুলো আরও জানায়, পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে এবং ভারতের হামলার জবাবে বিমান ও স্থলপথে কড়া প্রতিক্রিয়া জানানো হচ্ছে। এদিকে পাকিস্তানে ভারতের হামলার প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। মুখপাত্র স্তেফান দুজারিক এক বিবৃতিতে বলেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের সামরিক অভিযান নিয়ে মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পাক আইএসপিআর মহাপরিচালক বলেন, শুধু পূর্ব আহমদপুর এলাকায় পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন কন্যা শিশু রয়েছে। মুজাফরাবাদে বিলাল মসজিদ লক্ষ্যবস্তু করা হলে একজন শিশু আহত হয় এবং মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়। কোটলিতে আব্বাস মসজিদ এবং মুরিদকেতে আরও একটি মসজিদে হামলা চালানো হয়, যেখানে একজন নিহত এবং একজন আহত হয়েছেন। তিনি আরও জানান, সিয়ালকোটের নিকটবর্তী কোটলি লোহারান গ্রামে একটি কামানের গোলা আঘাত হানে এবং সাকরগড়ে একটি ঔষধালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। আইএসপিআর ডিজি আরও বলেন, পাক সেনাবাহিনী এই ভিত্তিহীন ভারতীয় আগ্রাসনের জবাবে দৃঢ় ও সমন্বিত প্রতিক্রিয়া জানাচ্ছে। সকল গণমাধ্যমকে আজ ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে নিয়ে যাওয়া হবে, যাতে গোটা বিশ্ব ভারতের নগ্ন আগ্রাসনের সাক্ষী হতে পারে। পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, সেনাবাহিনীর জবাব ইতোমধ্যেই শুরু হয়েছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে। ভারতীয় সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। প্রসঙ্গত, পাকিস্তান কর্তৃপক্ষ বলছে, ভারত পাকিস্তানের ছয়টি স্থানে 24টি হামলা চালিয়েছে। প্রাথমিক তথ্য অনুসারে এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে দুইজন বেসামরিক নাগরিক।
এদিকে ভারতের সশস্ত্র হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়েছে পাকিস্তানও। এতে নিহত হয়েছে ৩ ভারতীয় নাগরিক। এছাড়া আরও হামলার হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। এ পর্যন্ত ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবির পাশাপাশি ভারতের একটি ড্রোন ও ব্রিগেড সদর দপ্তর ধ্বংসের দাবিও করেছে দেশটি। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী রাজ্যে থাকা বিমানবন্দরগুলো বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি। এমনকি এই পরিস্থিতিতে পাকিস্তানের নিরাপত্তা ঝুঁকি আরও বেড়ে যাওয়ায় সরকার সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে রাজধানী ইসলামাবাদ এবং পাঞ্জাব প্রদেশে সব শিক্ষা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কর্তৃপক্ষ সবাইকে ঘরে থাকার আহ্বান জানিয়েছে। এই হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তান সরকার জননিরাপত্তার দিকটি বিবেচনা করে ইসলামাবাদ ও পাঞ্জাবে জরুরি সতর্কতা জারি করে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয় এবং জনসাধারণকে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার অনুরোধ জানানো হয়। সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা জানায়, এই পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে আরও প্রাণহানির ঝুঁকি কমানো যায় এবং সম্ভাব্য প্রতিশোধমূলক হামলার জন্য প্রস্তুতি নেওয়া যায়। পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ এক বিবৃতিতে বলেন, শান্তি আমাদের কাম্য, কিন্তু সম্মানের সাথে। যদি কেউ যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে পাকিস্তানের প্রতিটি নাগরিক সেনাবাহিনীতে পরিণত হবে। তিনি জানান, আন্তর্জাতিক পরীক্ষাগুলো ছাড়া অন্যান্য সব একাডেমিক পরীক্ষা স্থগিত থাকবে। হাসপাতাল, উদ্ধারকারী দল এবং অন্যান্য জরুরি বিভাগগুলোকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। একই সঙ্গে জনগণকে সরকারি নির্দেশনার প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। এই পরিস্থিতি স্পষ্ট করছে, দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা ফেরানোর উদ্যোগ নেওয়া। ভারতের সামরিক হামলার প্রেক্ষাপটে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রাদেশিক মুখ্যমন্ত্রী। তিনি জানান, হাসপাতালগুলোকে প্রস্তুত রাখা হয়েছে এবং নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রাখা হয়েছে। প্রদেশ জুড়ে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে পাকিস্তানের একাধিক স্থানে হামলা চালানোর পর নন ডেলিভারেবল ফরওয়ার্ড মার্কেটে ডলারের বিপরীতে ভারতীয় রুপির পতন ঘটেছে। বুধবার ভারতের সশস্ত্র বাহিনী হামলা চালানোর পর বাজারে মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান হ্রাস পেয়েছে।